পরমা এবং আদিত্যর ভাই অভ্রজিতের বিয়ের প্রোগ্রামে এবার মুখোমুখি আদিত্য ও পরমা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পরমার হাত ও কুণ্ডলী দেখার পরে তার বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। অভ্রজিতের মা পরমার পরিবারের সামনে বলে ওঠে, বিয়েটা যখন খুব তাড়াহুড়ো করে হচ্ছে তাই আমরা চাই প্রোগ্রামটা এক জায়গায় হোক। সকল প্রোগ্রাম যদি একবারে মিটে যায় তাহলে সময় কম লাগবে। এ কথা শুনে পরমার বাবা মাও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় বিয়ের প্রোগ্রামের জন্য সকল সাজসজ্জা শুরু হয়ে গেলে বাড়িতে অভ্রজিৎ তার ভাই আদিত্যকে ফোন করে আর তাকে বিয়ের আয়োজন সম্পর্কে সকল ঘটনা বলে। এরপর দেখা যায় আদিত্য অভ্রজিৎকে বলে ওঠে, দাদা মেয়েটা কেমন দেখলি? মেয়েটা তোর খুব পছন্দ হয়েছে তাই না? তখনই অভ্রজিৎ বলে ওঠে, ওই মেয়েটাকে প্রথমে দেখে আমি প্রেমে পড়ে গেছি, আর তার ব্যবহার কথা বলার ধরন দেখে আমার মনে হয় আমি তার প্রেমে বারবার পড়ে যাচ্ছি। তাকে যদি না পাই আমি জীবনেও আর বিয়ে করব না। এই কথা শুনে আদিত্য হাসতে থাকে। এরপর অভ্রজিৎ বলে ওঠে, তুই যত তাড়াতাড়ি সম্ভব চলে আয়, কালকেই কিন্তু এখানে মেহেন্দির অনুষ্ঠান হবে, আর মেহেন্দির অনুষ্ঠানে তুই যদি উপস্থিত না থাকিস তাহলে কিন্তু আমি তোর সাথে আর কোনোদিনও কথা বলবো না। আদিত্য সঙ্গে সঙ্গে বলে ওঠে, দাদা আমি স্যারকে বলেছি, এখন স্যার যদি ছুটি না দেয় তাহলে তো আমি যেতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব তোর সঙ্গেতে যাওয়ার জন্য। এ কথা শুনে অভ্রজিৎ খুশি হয়ে যায়। এরপরে দেখা যায় সকলের শপিং করা শেষ হয়ে গেলে সকল কাপড় চোপড় পরমাকে দেখানো হয়। পরমাও সেখান থেকে সিলেক্ট করতে থাকে কোনটা মেহেদি অনুষ্ঠানে পরবে। এরপর দেখা যায় একই জায়গায় পরমা এবং অভ্রজিতের মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়। পরমা সুন্দর করে সেজে নিচে নেমে আসে। অভ্রজিৎ পরমাকে দেখে অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। তখনই বাকি ভাই বোনেরা এসে অভ্রজিৎকে জ্বালাতে থাকে। এরপর দেখা যায় মেহেন্দির অনুষ্ঠান শুরু হলে পরমাকে সুন্দর করে মেহেন্দি লাগানো হয়, আর কিছুক্ষণ পরপরই অভ্রজিৎ পরমাকে দেখতে থাকে। এদিকে পরমা সেই মেহেন্দি লাগানো অবস্থায়ও আদিত্যর কথা মনে করতে থাকে আর মনে মনে বলতে থাকে, আদিত্য তুমি আমার সঙ্গে যা করলে আমি কোনো দিনও ক্ষমা করব না, আমি একদম তোমার জীবন থেকে সরে যাচ্ছি, এখন তুমি থাকো তোমার নতুন মেয়েকে নিয়ে। এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। আর ঠিক সেই মুহূর্তেই পুলিশের ইউনিফর্ম পরে অনুষ্ঠানের মধ্যে হাজির হয় আদিত্য। অভ্রজিৎ তার ভাইকে দেখা মাত্রই আদি বলে ডেকে তার দিকে ছুটতে যায়, আর পরমা তার দিকে তাকানো মাত্রই আদিত্যকে দেখে চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।